নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় 2nd Semester Bangla General বা MDC CC-2 পেপারের সাজেশান। এই পেপারে রয়েছে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা 1, অর্থাৎ লিঙ্গুইস্টিক বা ভাষাতত্ত্ব। খুব কঠিন কিন্তু এই পেপারটা, আমি প্রথমেই বলে রাখছি। খুব ভালো করে পড়াশোনা তো করবেই এবং অবশ্যই যে ব্যাকরণ অংশগুলো রয়েছে একদম সুপার করে প্র্যাকটিস করবে, অভ্যাস করবে। তোমরা যারা এবছর 2025 সালে ফাইনাল এক্সাম দেবে, তোমাদের জন্য এটা আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলে দিচ্ছি। এই পেপারটা কিন্তু খুব ডিফিকাল্ট একটা পেপার, ডিফিকাল্ট। শর্ট কোশ্চেন মুখস্থ করেও কিছু করতে পারবে না। আমি শর্ট কোশ্চেনের ভিডিও দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, দেখে নেবে। ওখান থেকে ফলো করলে, ওই ভিডিওটা ফলো করলে আশা করছি তোমাদের অনেকটা কভার হয়ে যাবে। যদি খুব ভালো করে করো, আমি বলে রাখছি কভার হয়ে যাবে। তাও বলছি, ব্যাকরণের বেসিক রুলসটা যদি জানো, নিয়মটা যদি জানো, তাহলে তোমরা 15-র 15 পাবে। ক্লিয়ার? তোমরা ব্যাকরণ অংশগুলো সমস্ত মডিউল 1, 2, 3, আমি কোশ্চেনগুলো বলার সময় বলে যাচ্ছি, খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। আমি যেগুলো দেবো সেগুলো অবশ্যই অবশ্যই করবে, এর বাইরে অতিরিক্ত কিছু করার দরকার নেই। Prantik Guide suggestion best quality number 1 suggestion. Prantik Guide suggestion follow করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না। এই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা যে Prantik Guide last minute final suggestion, Prantik Guide last minute final suggestion 100% genuine common। আমি এখন দেবো, পরে আবার এগুলো স্টার মেরে দেবো, সুপার স্টার, কম স্টার। তাই অবশ্যই অবশ্যই ফলো করবে। 80 থেকে 85% মার্কস যদি পেতে চাও, আমি যেমনভাবে বলবো ঠিক তেমনভাবেই পড়াশোনা করবে। যে গাইডলাইন দেবো সেই গাইডলাইনটাই ফলো করবে। যে কোশ্চেনগুলো দেবো তার বাইরে অতিরিক্ত কিছু করার দরকার নেই। অবশ্যই অবশ্যই কমন পাবে, নিশ্চিত থাকো। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস কিনে নিতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। খুব স্বল্প পারিশ্রমিকে আমি নোটস প্রোভাইড করি। তাহলে প্রথমে বললাম যে গ্রামারগুলো ভালো করে প্র্যাকটিস করবে, আর নবম আর দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ জোগাড় করো, ওইগুলো দেখে দেখে অভ্যাস করো, হয়ে যাবে। 15 নম্বর জন্য দিয়ে দিচ্ছি, 15 নম্বরের জন্য লিখে নাও। মডিউল 1 থেকে লিখবে, শব্দ ভাণ্ডার কাকে বলে, শব্দ ভাণ্ডারকে কয়টি ভাগে ভাগ করা হয়, এর ভাগগুলি উদাহরণসহ আলোচনা করো এবং একটা ডায়াগ্রাম দিতে হবে। শব্দ ভাণ্ডারের যে নোটসটা তোমাদের রয়েছে, দেখবে আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, সেটা একদম মুখস্থ করো। শব্দ ভাণ্ডার কাকে বলে, শব্দ ভাণ্ডারকে কয় ভাগে ভাগ করা হয়, কি কি ভাগগুলির উদাহরণসহ বিস্তারিত আলোচনা করতে হবে এবং একটা ডায়াগ্রাম দিতে হবে। ক্লিয়ার? তারপরে রয়েছে দেখো, উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলির বর্গীকরণ করো। উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলির বর্গীকরণ করো, অথবা একই কোশ্চেন অথবা দিয়ে উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনির পরিচয় দাও বা স্বরধ্বনির শ্রেণীবিভাগ করো।
উচ্চারণ স্থান অনুযায়ী স্বরধ্বনিগুলির পরিচয় দাও। তারপরে প্রশ্ন, ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন, বাগধ্বনি কি? বিভাজ্য ধ্বনির দুটি প্রধান শ্রেণীর নাম উল্লেখ করো। ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থানগুলির নাম লেখো। বাগধ্বনি কি? বিভাজ্য ধ্বনির দুটি প্রধান শ্রেণীর নাম উল্লেখ করো। ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থানগুলির নাম উল্লেখ করো। এটা গেল মডিউল 1। আজকে মূলত আমি দেবো 15 নম্বরেরগুলো, পরে আমি একসঙ্গে এটা দিয়ে দেবো, 5 15 দিয়ে দেবো। আর একের ভিডিও দেওয়া রয়েছে, আমি লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে নেবো। মডিউল 2 থেকে করবে শব্দার্থ পরিবর্তন কাকে বলে, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উল্লেখ করো, শ্রেণীবিভাগ সহ শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি। যদিও 15 নম্বরের জন্য তোমাদের হয়তো দুটো বলবে, এর 5টা ধারা রয়েছে, শব্দার্থ পরিবর্তনের 5টা ধারা রয়েছে, শ্রেণীবিভাগ মানে 5টা শ্রেণীবিভাগ লিখবে। লেখার পরে যদি মেনশন করে দেয় উৎকর্ষ কি অপকর্ষ, যদি মেনশন করে দেয় তাহলে যেগুলো বলবে তেমনভাবে লিখবে। আর 5টা তো বলবে না, আর পাঁচটা মুখস্থ করতে হবে, এই জন্য মেনশন করে দিতে পারে, 5-এ হোক বা 15-তে হোক, 5 নাম্বারের জন্য হোক বা 15 নাম্বারের জন্য হোক, তোমাদের কিন্তু মেনশন করে দেয় সাধারণত অনেক সময়। যদি যে কোনো দুটো বললে কোনো ব্যাপার না, সোনায় সোহাগা, মেনশন করে দিলে তাই বিপদ। সেই জন্য 5টা অবশ্যই মুখস্থ করতে হবে। শব্দার্থ পরিবর্তন কাকে বলে, শব্দার্থ পরিবর্তনের শ্রেণী বিভাগ, শব্দার্থ পরিবর্তন ধারা কটা সবকটাই মুখস্থ করবে। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। ধ্বনি পরিবর্তনের 3টি সূত্র, এর যত সূত্র আছে সবগুলো মুখস্থ করবে, অপিনিহিতি, অভিশ্রুতি থেকে শুরু করে সবগুলো পড়ে রাখে, কারণ এগুলো টিকা আসে 5-এর জন্য। ধ্বনি পরিবর্তনের 3টি সূত্র সম্পর্কে আলোচনা করো। শব্দার্থ পরিবর্তনের কারণ, শব্দার্থ পরিবর্তনের কারণ আলোচনা করো। আর উপভাষা কাকে বলে, রাঢ়ী এবং বঙ্গালী উপভাষার বৈশিষ্ট্য। রাঢ়ী উপভাষা, বঙ্গালী উপভাষা, মানে উপভাষা পাঁচটা সবকটাই মুখস্থ করবে। এটাও অনেক সময় মেনশন করে দেয়, অনেক সময় যে কোনো দুটো বলে। আমি যেমন দিয়ে দিলাম রাঢ়ী বঙ্গালী, এক্ষেত্রে ওর 5-এ মেনশন করে দেয়, বিশেষ করে 5-এ তো মেনশন করবেই, সে শব্দার্থ পরিবর্তন হোক বা ধ্বনি পরিবর্তন হোক বা উপভাষা হোক। এক্ষেত্রে 15 নম্বর জন্য কী করবে, 15-র জন্য 5টা বা 7টাই করো, 7টা ধ্বনিতাত্ত্বিক, 7টা রূপতাত্ত্বিক, 7টা ধ্বনিতাত্ত্বিক, 7টা রূপতাত্ত্বিক। এই যে উপভাষা, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। যদি 5 নম্বরের পরে এই রাঢ়ী উপভাষা বা বঙ্গালী উপভাষা অর্থাৎ উপভাষা যদি 5 নম্বরের পরে, সেখানে দুটো বা তিনটে, মিনিমাম দুটো, ম্যাক্সিমাম তিনটে, তাহলে 3টে ধ্বনিতাত্ত্বিক, 3টে রূপতাত্ত্বিক। অনেক সময় আবার এই ধর বললো যে রাঢ়ী উপভাষা বা বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য করা উল্লেখ করো, যদি ওই রকম পড়ে তাহলে 5টা বৈশিষ্ট্য দিতে হবে, যেমন বলবে ঠিক তেমন অনুযায়ী, অর্থাৎ কোশ্চেনের মান অনুযায়ী কিন্তু লিখতে হবে। ক্লিয়ার?
এবার রয়েছে দেখো মডিউল 3-তে, এখান থেকে করবে, এটা এগুলো রয়েছে 1 2 3, এই যে স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি অর্থাৎ ধ্বনি রয়েছে, স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনিগুলো প্র্যাকটিস করবে। ধরো প্লুতস্বর, ঘৃষ্টধ্বনি, স্পৃষ্টধ্বনি, উষ্মধ্বনি, এইগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, এগুলো মুখস্থ করবে। হ্যাঁ, তারপর তৎসম অর্ধতৎসম এগুলো অভ্যাস করে নেবে, বিদেশি শব্দ দেশি শব্দ। আর শব্দার্থ পরিবর্তনের ধারা এটা অভ্যাস করতে হবে, ভাষা উপভাষা এগুলো অভ্যাস করতেই হবে। আর ধ্বনি পরিবর্তন অপিনিয়ন, একটা শব্দ তুলে দেবে, ধ্বনি পরিবর্তনের কোন রীতি, একটা বাক্য তুলে দেবে, কোন কারক, একটা সমাস, প্রত্যয়, সব নির্ণয় করবে। তাই ব্যাকরণে তোমাদের যদি ভালো দক্ষতা থাকে তাহলে 15-15 পারবে, কোনো মুখস্থ প্রয়োজন হবে না যদি বেশি রুলসটা জানো। এখান থেকে করবে তাহলে মডিউল 3 থেকে কারক, লিঙ্গ, বচন, সমাস, বিভক্তি বিস্তারিত। কারকের ধরো 6টা ভাগ রয়েছে, এখানে মেনশন করে দিতে পারে যে কোনো 3টে বা 2টো। সমাসেরও 8টা 9টা ভাগ রয়েছে, তাই সমাসের ক্ষেত্রেও তাই মেনশন করতে পারে, বা যে কোনো দুটো তিনটে বলতে পারে। ক্লিয়ার? কারক, সমাস, প্রত্যয় রয়েছে, প্রত্যয় ওরা মেনশন করে দিতে পারে, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয় দুটো ভাগ রয়েছে, সেখানে একটা মেনশন। সন্ধি, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, মোটামুটি সবগুলো করবে, কারণ পাঁচেও হয়ে যাবে। বোঝা গেছে? এখান থেকেও করবে মোটামুটি কারক, লিঙ্গ, বচন, সমাস, বিভক্তি, কারক, লিঙ্গ, বচন, সমাস, বিভক্তি, কারক, লিঙ্গ, বচন, সমাস, বিভক্তি। ক্লিয়ার? আর অন্যগুলো মোটামুটি একটু দেখে রাখবে। যদিও এই মডিউলটা 15-র জন্য কিন্তু খুব সহজ, কারক সম্পর্কে তোমরা সবই জানো, কারক মুখস্থ রয়েছে, লিঙ্গ বচন কোনো ব্যাপার নয়, হ্যাঁ এগুলো আমাদের হয়েই আছে। আর সমাস টমাস এগুলো জানো, কিন্তু এগুলো মুখস্থ করতে হবে তাও, কারণ এগুলো একটু ডিফিকাল্ট। বোঝা গেছে? তাহলে কারক, লিঙ্গ, বচন, সমাস, বিভক্তি এই কটা 15-র জন্য করো, বাদ বাকিগুলো আমি দিয়ে দেবো 5গুলো পরবর্তী ভিডিওতে। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, বন্ধুকে শেয়ার করো। আবারও বলছি, যারা নোটস কিনে নিতে চাও বা অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। আর আমি যেগুলো বললাম সেগুলো অবশ্যই ফলো করো, 100% তোমরা কমন পাবে, 80 থেকে 85% মার্কস পাবে। Prantik guide suggestion best quality number 1 suggestion, এটা বলে রাখলাম।